খ, খতে খয়রুন, খয়রুন অর্থ ভালো। ভালো কাজ করি সবে, আল্লাহ তাআলা খুশি হবে। দাল, দালতে দালবুন, দালবুন অর্থ বালতি। বালতি নাও গোসল করো, পবিত্রতা অর্জন করো। জাল, জালতে জামবুন, জামবুন অর্থ গুনাহ। গুনাহের কাজ ছেড়ে দাও, আল্লাহর হুকুম মেনে নাও। ওয়া, ওয়াতে রব্বুন, রব্বুন অর্থ পালনকর্তা, যিনি মোদের সৃষ্টিকর্তা তিনি মোদের পালনকর্তা। জা, জাতে জাহরুন, জাহরুন অর্থ ফুল। ফুলের সুবাস সবার প্রিয়, ফুলের মতো জীবন গড়। সিন, সিনতে সালামুন, সালামুন অর্থ শান্তি। সালাম করো পথে ঘাটে, দোয়া পাবে সবার তাতে। প্রিয় বন্ধুরা, আমাদের সন্তানদেরকে শেখানোর জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও পেতে।